আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, দেখতে দেখতে আমাদের 1261তম দিন আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। জানি না আর কতদিন চলবে, সবকিছু নির্ভর করছে মাননীয়ার উপরে, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের ম্যাডামের উপরে নির্ভর করছে। মাতঙ্গিনী হাজরার পাদদেশ আমরা, আমাদের অবস্থান বিক্ষোভ দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আমরা এভাবে বঞ্চিত। আপডেট সিট দিয়ে কলকাতা গ্রাজুয়েটকে প্রাধান্য দিয়ে আমাদেরকে নিয়োগ দিতে হবে। আমরা সবাই যোগ্য, কেউ সাদা খাতার ক্যান্ডিডেট নয়, সবাই 10 পাস টেন্ট। যতদূর আমরা আসি টেট এবং টেন্ট প্রত্যেকের আজ রাস্তায় বসে আছি। তাই যত দ্রুত সম্ভব আমাদেরকে আমাদের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক। আমরা চাই সমগ্র সমাজ কুলুষিত মুক্ত হোক, সমগ্র জায়গায় দুর্নীতি দূর হোক, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হোক, আর সেই স্বচ্ছতার মধ্যেই আমরা। তাই আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। সেই অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে আমরা বারবার তুলে ধরতে চাই কলকাতা গ্রাজুয়েটকে প্রাধান্য দিয়ে সিট আপডেট করে আমাদের নিয়োগটা করা হোক। আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু আমরা চাইছি না। আমরা আসবো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সমস্ত ডিস্ট্রিক্ট ঝাঁপিয়ে পড়েছে। তাদের একটাই হাহাকার যে আমাদের আমাদের জায়গায় পাঠান। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। পশ্চিম বর্ধমান থেকে দাদা আছেন, দাদা অনেক দূর, অনেক দূর থেকে এসছেন, অনেক সকালে বেরিয়েছেন দাদা।
হ্যাঁ, অবশ্যই।
আজকের দিনে দাঁড়িয়ে 1216তম দিন উপস্থিত, এই দিনে দাঁড়িয়ে দিদি আমাদের প্রতি আজও নারাজ, আজও মুখ ঘুরিয়ে আছেন। দিদির জন্য আমরা কি বার্তা দিতে পারি?
দিদির জন্য আমরা একটাই বার্তা দিতে পারি যে দেখুন দিদি, আমরা তো 10 বছরের বঞ্চনা প্রাপ্ত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, তো আমরা দীর্ঘ লড়াই করে আর কতদিন এইভাবে ধর্ণা মঞ্চে বসে থাকবো? তাই আমাদেরকে একটু মুখ তুলে তাকান, সহানুভূতি আপনি তো মানে মানবিক সরকার, এত এত প্রকল্প, জনমুখী প্রকল্পগুলো চালু করেছেন মানুষজনদের জন্য, আমরাও তো মানে নাগরিক হিসেবে আমরাও তো তার মধ্যে পড়ছি। তো আমরা পরীক্ষা দিয়ে বঞ্চন এতদিন ধরে নিয়োগপত্র পেলাম না, কিছু না, 10 বছর ধরে একটা নিয়োগ ঝুলে রয়েছে, তার মধ্যে আমাদের কি দোষ বলুন? আমরা তো পরীক্ষা দিয়েছিলাম, পাসও করেছিলাম, তারপরে গেজেটে যেটা বলা ছিল যে ইন্টারভিউ 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে যত টেট পাস 10 ক্যান্ডিডেট আছে সব নিয়োগ করা হবে, তো সেইটা তো আমাদেরকে একটু দেখুন আপনি বিবেচনা করে যে আমরা কোথায় যাবো। 10 বছর পর আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমাদের এনার্জি, ধৈর্য সব শেষ হয়ে আসছে। তাই অনুগ্রহ করে আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, একটু আমাদের দিকে মুখ তুলে তাকান। আর আমরা যতদিন ধরে এই ধর্ণা মঞ্চে বসে আছি, একটু আমাদেরকে একটু আপনি একটু উদ্ধার করুন, এটা আমরা বার্তা আপনার কাছে দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম জয়ব্রত রায়, পশ্চিম বর্ধমান।
দিদির কাছে এই বার্তা, এই মেসেজ আমাদের। বয়স হয়ে গেছে, আর পরীক্ষা দেওয়ার মতো মানসিক প্রিপারেশন আমরা কেউ নিতে পারবো না। প্রত্যেকের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন। তো সেই মুহূর্তে আমাদের নিয়োগটাই দেয়া হোক। আমি আসবো আরেকজন দাদার কাছে। দাদা বলুন, এই বর্তমান সময়ে দাঁড়িয়ে আজকের এই মঞ্চ থেকে যে অভিজ্ঞতা, দিনের পর দিন আমাদের মাথার উপর থেকে আমাদের গার্জেনরা চলে যাচ্ছে, হতাশার মধ্যে দিয়ে তারাও মৃত্যু শয্যায় কেউ আছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আবার কেউ কেউ প্রাপ্তিও হয়ে গেছেন। তাদেরকে আমরা আজও আমাদের উজ্জ্বল মুখটা দেখাতে পাইনি। এই অবস্থা দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
আমি একটা কথাই বার্তা হিসাবে আমি পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর একমাত্র মানবিক সরকার মাননীয়া মমতা ব্যানার্জি, তার কাছে একটাই বার্তা আমি এই মঞ্চের এই ভিডিওর মধ্য দিয়ে প্রেরণ করতে চাইছি যে এই যে 10-11 বছর ধরে আমরা টেট পাস ট্রেন্ড হয়ে আজকে আমরা এখনো নিয়োগপত্র পেলাম না, কিন্তু আমরা এখনো সকলেই আশায় বসে আছি। এবং আমরা যে শুধু আশায় বসে আছি তা নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং আমাদের অনেকেরই দাদু ঠাকুমাও বেঁচে আছেন, যারা প্রতিনিয়ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন, মানসিকভাবে মাননীয়ার প্রতি একটা বিশ্বাস রেখে তারা বেঁচে আছেন এবং প্রত্যেকটা মুহূর্ত তারা গুনছেন যে কখন বোধহয় আমাদের এই সন্তানদের মুখের হাসিটা ফুটবে, কখন সুবার্তা মাননীয়া একটা প্রকাশ করবে বা সেই বার্তা পাঠাবেন যে হ্যাঁ, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে এদেরকে একটা নিয়োগপত্র দেওয়া যেতেই পারে, হ্যাঁ, এই একটা সুবিচার দিয়ে আমাদের মুখে হাসি ফোটাবেন। তো আমি একটাই বার্তা দেব যে এই মানুষগুলো যাতে আমাদের সুভবিষ্যতের দিনটা দেখে যেতে পারেন, সেই বার্তাই আমি পাঠাচ্ছি। অতি সত্বর আমাদের একটা ব্যবস্থা যাতে করেন।
একদম একদম ঠিক, অতি সত্বর আমাদের ব্যবস্থাটা করতেই হবে। কারণ আজ যারা বেঁচে আছে আমাদের মুখে একটু হাসি দেখার জন্য, তারা কিছুদিন পরে নাও থাকতে পারেন। দিদি আপনিও তো আছেন আপনার নিজস্ব চেয়ারে স্বমহিমায়, কিন্তু আমাদেরকে আমাদের জায়গায় ফেরত পাঠান, তাহলেই দেখবেন সবকিছু সুন্দর হয়ে উঠবে। আমরা আসবো কত কষ্ট, কত বঞ্চনা, কত লাঞ্ছনা এবং কত অপমান নিয়ে সংসারে থাকতে হয়। তবু সেই সংসারের প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে দিয়ে জীবন যুদ্ধে দাঁড়িয়ে আছি সমস্ত মায়েরা। সেই রকম মায়েদের একটা কথা শুনবো। বাচ্চাকে ঘরে আটকে রেখে চলে আসছে, বাচ্চাকে তালাবন্দি, মা অবস্থান বিক্ষোভ মঞ্চে। শুধু একটাই আবেদন, শুধু একটাই আবেদন আপনার কাছে, আর দেরি নয়। অনেকগুলো প্রজন্ম শেষ হয়ে যাবে যদি এই পিছিয়ে পড়ে যাই আমরা। তাই যত দ্রুত সম্ভব আমাদেরকে নিয়োগ দিতে হবে। এই দাবিতে আমাদের সৌমি কলকাতা থেকে ও বলবে ওর অভিজ্ঞতা। বাচ্চাকে আটকে রেখে সৌমি চলে আসে। শুধু সৌমি নয়, এরকম প্রচুর সৌমি আছে যারা বাচ্চাকে ঘরে আটকে রেখে কারো জিম্মায় রেখে চলে আসতে হয়। শুধুমাত্র দিদির কাছে এই প্রার্থনা, সৌমি প্রার্থনা।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আজকে 1216তম দিনে আমরা বসে রয়েছি আমাদের অবস্থান মঞ্চে। আমাদের একটাই দাবি নিয়ে, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক। এই দাবিতে আমরা বিগত 3-3.5 বছর ধরে লড়াই করে যাচ্ছি, রাজপথে আন্দোলনে নেমেছি। আমরা এখনো পর্যন্ত রাস্তায় ড্রেনের ধারে অবস্থানরত। যেটা দাদা বললেন যে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজ, সময়, সন্তান সবাইকে ফেলে রেখে বাড়িতে একটাই আশা এখানে এসেছি যে আমাদের যে পড়াশোনা আমরা করেছি তার জন্য আমরা প্রত্যেকে যে অনগোয়িং প্রসেস আমাদের চলছে, কাউন্সিলিং চলছে যে আপার প্রাইমারিতে, সেই upperprimary কাউন্সিলিং প্রসেসে আমরা স্থান পাইনি। কেন সেটা আমরা নিজেরাও জানি না, কারণ আমরা এখানে যারা বসে রয়েছি অবস্থানরত, তার থেকে তারা প্রত্যেকেই কিন্তু টেট পাস। তাহলে আমাদের ইন্টারভিউতে কেন ডাকা হলো না, এই প্রশ্নের উত্তর সবার আগে চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবারও একবার করজোড়ে অনুরোধ জানাচ্ছি যে আমাদের জীবনগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের যারা আগামী প্রজন্ম রয়েছে তারাও দেখতে পাচ্ছে যে মারা বা 3 বছর ধরে যাদের মা বাবারা এখানে চলে আসছে তাদেরকে ছেড়ে রেখে যে চাকরির লড়াইতে তারাও আমাদের বাড়িতে গেলে প্রশ্ন করে মা আজ কি হলো। এই যে মানে আমাদের তাদেরকে উত্তরটা দিতে হয়, সেই উত্তরটা কি দেওয়ার কথা, সেই উত্তরটা আপনারা দিন। আমরা যেখানে বসে রয়েছি রাস্তায় ড্রেনের ধারে, যা আমাদের আজকে চক ডাস্টার নিয়ে স্কুলে যাওয়ার কথা, সেইখানে আমরা রাস্তায় ড্রেনের ধারে বসে বসে হাততালি দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কমিশনের কাছে অনুরোধ জানাচ্ছি, সিট আপডেট করুন। আমরা প্রত্যেকে যোগ্য, প্রত্যেকে আমাদের যে যোগ্যতার দাম দিয়ে আমাদেরকে স্কুলে যাওয়ার, স্কুলে নিয়োগ করার জন্য যথেষ্ট সুযোগ করে দিন।
একদম একদম ঠিক। আমাদের প্রত্যেকের একটাই রিকোয়েস্ট, আমাদের স্কুলে যাওয়ার সুযোগ করে দিন। আমরা সবাই যোগ্য, আমরা কেউ সাদা খাতার ক্যান্ডিডেট নয়। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা শুধু মাননীয়ার কাছে একটাই বার্তা, আর দেরি নয়। দেরি করলে আরো দেরি হয়ে যাবে। দেরি করলে আমাদের যারা মাথার উপরে আছেন তারা থাকবে না, তারা দেখে যেতে পারবে না আমাদের ভবিষ্যৎ কি হচ্ছে। আর সব থেকে বড় কথা তো শুনলেন মুখে, আমাদের বাচ্চারা আমাদের স্কুলে যাওয়ার কথা, বাবা বা মা, বাবা তুমি কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছি। এখন শুধু বলতে হয় আমরা মঞ্চে যাচ্ছি আমাদের চাকরি পাওয়ার জন্য। তাহলে পরবর্তী প্রজন্মের মুখে জিজ্ঞাসা চিহ্ন দাঁড় করিয়ে দেয় না যে পড়াশুনো করে কি হবে, সব তো মঞ্চ যেতে হবে এবং আন্দোলন করতে হবে, না হলে কিছু নেই। দিদি, এই বাজে মেসেজ থেকে আপনি বেরিয়ে আসুন যত দ্রুত সম্ভব, আমাদেরকে আমাদের জায়গায় পাঠান। শেষ বক্তব্য শুনবো দিদির কাছ থেকে। আজকে দাঁড়িয়ে, এই অবস্থায় দাঁড়িয়ে তোমার বক্তব্য।
আমার বক্তব্য একটাই যে আর কতদিন বসে থাকবো, আমরা আর পারছি না দিদি, আমাদেরকে আপনি দেখুন, আর কতদিন, আর পারছি না। এবার আমাদের একটা ব্যবস্থা করুন দিদি, ঠিক আছে? 3.5 বছর ধরে আমরা আর মানে রোদ, বৃষ্টি, জল সব কিছু থেকে আমরা বসে রয়েছি। কিসের জন্য? খালি আপনার মুখের দিকে তাকিয়ে যে আপনি কবে আমাদের দিকে তাকাবেন, কবে একটা ব্যবস্থা করে দেবেন, ইন্টারভিউয়ের সুযোগ কবে করে দেবেন। আমরা তো মাত্র গুটি কয়েক রয়েছি, আমাদের দিকে একটু তাকান দিদি, একটু তাকান। আমরা যে কজন মঞ্চে আছি আমাদের একটা ব্যবস্থা করে দিন। এই আপনার কাছে আমার খালি করজোড়ে নিবেদন, শুধু আমার কেন, আমাদের সবার।
সবাই নিবেদন, আমারও নিবেদন, মাতঙ্গিনী হাজরার পাদদেশে আমাদের না আর বসতে হয়। যত দ্রুত সম্ভব আপনি আমাদের এই বক্তব্য, আমাদের এই মুখগুলো আপনি একটু খেয়াল করুন, আমাদেরকে আমাদের জায়গা পাঠিয়ে দিন। আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের লাইভ শেষ করছি।